এই যাবৎকালে কিন্তু আমরা অনেক মদনের কথা শুনেছি। আসলে মানুষকে আমরা একটু বোকা হাবাচোয়া দেখলেই মদন বলে চিনে থাকি, কিন্তু আমি আপনাদেরকে আজকে আরো একটা মদনের সাথে পরিচয় করে দেব। সেটা কিন্তু আসলে বাস্তবে মানুষ কোনো মদন নয়। তাহলে চলুন আমরা সেটা কি সেটা দেখব। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এবং এই যে আমার একটা আমি একটা গাছের ঢাল ধরে দেখছি, এই গাছটি কিন্তু আমাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে আহ ঝোপঝাড়ের মতো করে জন্মায় এবং কেউ কেউ এটা এই যে এরকম এইভাবে কি করে আহ বেড়া হিসেবেও কিন্তু ব্যবহার করে আসছে যুগ যুগ ধরে। এটাও সবাই চিনে জানে গ্রামে যারা বসবাস করে। আসলে এর নামটা কি আজও তাদের অজানা, যেমনটা আমারও অজানা ছিল, কিছুক্ষণ পরেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে পরিত্যক্ত অকেজো যে একটা গাছ আমরা চিনে জানি, যেটা শুধু বেড়া হিসেবে ব্যবহার করি, এর কিন্তু ঔষধি গুণও রয়েছে। ভেষজ গুণের সম্পূর্ণ ভরপুর এই গাছটি কিন্তু অনেক উপকার করে থাকে। যেমন ধরুন এই গাছের বেশ কিছু উপকারিতা আছে। তার মধ্যে একটা উপকারিতা হচ্ছে যে আমাদের শরীরে যদি কোনো ফোড়া ফুসকুড়ি হয়ে থাকে, তো আমাদের এই ফোড়া ফুসকুড়ি সারাতে কিন্তু এই গাছটা চমৎকার কাজ করে থাকে। পাশাপাশি কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি এরকম সমস্যায় যারা ভোগে তাদের জন্য এই গাছটি সেবনের মাধ্যমে তারা এই সকল সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারে। এরপরে আমাদের অনেকেরই ছোট বড় সকলেরই কৃমির সংক্রমণ হয় আমাদের পেটে। এই কৃমি সংক্রমণে এর পাতা এবং শিকড়ের রস কিন্তু দারুণ কার্যকর। পাশাপাশি আমাদের যাদের হজমের ত্রুটি রয়েছে, সেই হজমের ত্রুটির জন্য আমরা অনেক ঔষধ গ্রহণ করে থাকি, কিন্তু আপনি এই প্রকৃতির কাছ থেকে চলে যান, আমাদের শরীরটা যেমন প্রাকৃতিকভাবে গড়ে তোলা, সেরকম এই প্রকৃতির মধ্যেও কিন্তু আমাদের সেই আহ নিরাময়ের জিনিস রয়েছে। তো এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বেড়া হিসেবে যা ব্যবহার করি, এই গাছটা কিন্তু আপনার হজম শক্তি উন্নত করতে বেশ কার্যকর করে। তবে এত সব গুণাবলী যে আপনারা জানলেন, কিন্তু এর ব্যবহার বিধি সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। সঠিকভাবে ব্যবহার করতে পারলেই আপনারা কি করতে পারবেন, এই প্রকৃতির সেই প্রাকৃতিক নির্যাসের উপকারিতা পেতে পারেন। এখন চলুন আমরা জেনে নেব এটা কি করে ব্যবহার করতে হয়। এর পাতা বেটে পেস্ট করে আপনি যদি ক্ষতস্থানে বা ফোড়া ফুসকুড়িতে লেপে দেন, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এই ফোড়া ফুসকুড়িটা কি হয়ে যাবে, সেরে উঠবে। পাশাপাশি এর পাতা ও মূলের রস সামান্য মধুর সাথে মিশ্রণ করে খেলে আপনার পেটের যে কৃমি আছে সেটা দূর হয়ে যাবে। এবং এর যে ফুল হয়, এই ফুলের রস কিন্তু আপনি রস করে দিনে দুই থেকে তিনবার সেবনের মাধ্যমে আপনার কি হবে, যে কাশি বা শ্বাসকষ্ট আছে সেটাও কিন্তু উপশম হয়ে যাবে। এই গাছটার আসলে নাম কি, এখন আমি আপনাদেরকে এই গাছের নাম বলছি। শুরুতেই বলছিলাম যে আমরা অনেক মদনের কথা শুনে থাকি, মানুষকে আমরা একটু বোকাশোকা হাবলা গোবলা দেখলেই মদন বলে ডাকি, তো এই গাছটাও কিন্তু সেই রকমই একটা নাম আছে। এর নাম হচ্ছে জগৎ মদন, কেউ বলে জগৎ মদন। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে জাস্টিসিয়া গ্যান্ডারোসা। গাছে কিন্তু প্রচুর পরিমাণে বায়ো অ্যাক্টিভ যৌগ রয়েছে, যেমন অ্যালকালয়েড, ফ্লাভোনয়েড, ফেনোলিক যৌগ, যা এর বায়ো অ্যাক্টিভ প্রভাবের জন্য বেশ কাজ করে থাকে। তো আশা করি আপনারা ইতিমধ্যেই পরিচিত গাছের যে অপরিচিত নাম সেটা আপনারা চিনে গেলেন এবং এর উপকারিতা সম্পর্কেও জানতে পারছেন। তো এরপর থেকে আমরা চেষ্টা করব যে এই গাছের যে উপকারী দিক রয়েছে সেটা আমরা আমাদের জীবনে প্রয়োগ করার জন্য। আরও একটা সতর্কতা হচ্ছে যে ভেষজ গুণাবলী পেতে হলে আপনাকে কিন্তু এর প্রয়োগ এবং এর ব্যবহার বিধি সম্পর্কে জানতে হবে। সেজন্য আপনাকে এর ব্যবহার করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ এর পরামর্শ নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে এ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গাছগাছালি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।